Thank you. আলাইকুম ভালো আছেন সবাই রহমান উপস্থিত সম্মানিত খেলা বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরের উত্তরাধিকারীগণ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেনা নৌ ও বিমান বাহিনী প্রধানগণ উর্ধতন সামরিক ও অসামরিক কর্মকর্তা বৃন্দ এবং উপস্থিত সুযোগ আসসালাম আলাইকুম উনিশশো একাত্তর সালের এই দিনে আমাদের সশস্ত্র বাহিনীর ও সদস্য সদস্যবৃন্দ এবং বাংলাদেশের আকমর জনসাধারণ সম্মিলিতভাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে সমন্বিত অভিযান সূচনা করে সেই ঐতিহাসিক অভিযানের ফলে আমাদের বিজয় ত্বরান্বিত হয় এবং সৈনিক জনতার অভূতপূর্ব আত্মত্যাগের প্রশ্রুতিতে আমরা স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ অর্জন করি আমি আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার যুদ্ধে শাহজন করণকারী সকল বীর শহীদদের এবং মহান আমদার দরবারে তাদের বিদেহী আত্মার মাতৃ কামনা করছে আমি সকল বীর বক্তিযোদ্ধা পরিবারের সদস্য এবং সম্মানিত যোদ্ধাহত বীর বক্তিযোদ্ধাগণের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের পরিবারের অনেকেই আজকে উপস্থিত আছেন তাদেরকে আবারও সালাম জানাচ্ছি একই সাথে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই সহিত সশস্ত্র বাহিনী বিভাগের এই আয়োজনে যে সকল খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীগণ উপস্থিত আছেন তাদের জন্য রইল আমার বিনীত শ্রদ্ধা মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা যার ফলে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা ও পরিচিতি লাভ করেছে দেশ স্বাধীন করার মহান ব্রত নিয়ে একাত্তরের পঁচিশে মার্চ রাত থেকে বাঙালি সেনারা সেনানিবস ত্যাগ করে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে একই সাথে এই দেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা সাধারণ মানুষ সকলে যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে অংশ নেওয়ার জন্য যুদ্ধে একটি জনযন্ত্রের রূপান্তরিত হয় মহান মুক্তিযুদ্ধকে সাংগঠনিক যোগ দেওয়ার জন্য এক পর্যায়ে যুদ্ধরত সকল বাহিনীকে বাংলাদেশ ফোর্সেস নামে সংগঠিত করা হয় এবং সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করে সাহসিকতার সঙ্গে যুদ্ধ পরিচালিত হয়ে তৎকালীন পাকিস্তান নৌবাহিনীতে কর্মরত বাংলাদেশি সাবমেরিনা ও নাবিকদের সমন্বয়ে গড়ে ওঠা মুক্তিযুদ্ধের নৌ কমান্ড দল অপারেশন জ্যাক পথ নামে দুঃসাহসী আক্রমণ পরিচালনা করে বিভিন্ন নদী বন্দরে বোঝাই বোঝায় জাহাজ ডুবিয়ে দেয় এবং বিমান বাহিনীর সদস্যদের নিয়ে গঠিত কিলো ফ্লাইট চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের জালাল মণ্ডিপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল আক্রমণ পরিচালনা করে এইসব দুঃসাহসী অভিযান আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরকাল পরম উজ্জ্বলতায় উদ্ভাসিত থাকবে মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানকে সাধারণ মানুষের আত্মত্যাগের সঙ্গে একীভূত করার উদ্দেশ্যে প্রতি বছর একুশে নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস আজকে সেই দিন এই দিনে খাতাপ্রাপ্ত বীর বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সান্নিধ্য আসার সুযোগ পেয়ে আমরা সকলে অনুপ্রাণিত মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম চালনা পরিচালিত হচ্ছে ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে আমি করি সময়ের আবর্তি অধিকাংশ বীর মুক্তিযোদ্ধা আজ বয়সের ভাবে বারাক্রান্ত দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা বীর মুক্তিযোদ্ধাদের আনুষ্ঠানিকভাবে সম্মান জানানোর জন্য সশস্ত্র বাহিনী বিভাগ সেনা নৌ বিমান বাহিনী প্রতি বছর সশস্ত্র বাহিনী দিবস উদযাপনকালে যে উদ্যোগ নিচ্ছে তা নিঃসন্দেহে প্রশংসনীয় এই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি বৈষম্যহীন শোষণহীন কল্যাণময় এবং মুক্ত রাষ্ট্রের জন্য যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন আমরা তাদের সেই স্বপ্ন পূরণের অঙ্গীকার আবদ্ধ আমরা এখন থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেন দেশের জনগণের সকল ক্ষমতা উৎস হয় বাংলাদেশ যেন বিশ্বের দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয় প্রযুক্তি অর্থনীতি ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে সেই লক্ষ্যে আমাদের তরুণ সমাজ যেন সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে জুলাই দু হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও অর্থত্যাগীর বিনিময়ে আমরা অর্জন করেছি সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ করতে হবে বীর মুক্তিযোদ্ধা শহীদ আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যেন তাদের দেওয়ার সুযোগ কাজে লাগিয়ে আমরা বাংলাদেশকে পৃথিবীর সামনে গণতান্ত্রিক উত্তরণের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি আজকের এই দিনে খ্যাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের সম্মাননা প্রদানের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আমি সশস্ত্র বাহিনী বিভাগ সহ সকল সংশ্লিষ্টকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে আমি সকল বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার পরিবারবর্গসহ সমগ্র দেশবাসীর সুখ শান্তি ও সার্বিক মঙ্গল কামনা করছি মহান আল্লাহ আমাদের সহায় ধন্যবাদ খুদা